নাফা ট্যাবলেট ডাক্তাররা খারাপের জন্য তৈরি করে নাই, এজিথ্রোমাইসিন ট্যাবলেট খারাপের জন্য তৈরি করছে। কিন্তু আপনি সুস্থ সবল মানুষ যদি একটা 500 পাওয়ারের এজিথ্রোমাইসিন খেয়ে ফেলেন, অবস্থা কি হবে? প্রতিক্রিয়া হবে না? অবশ্যই প্রতিক্রিয়া হবে। এটা ক্রিয়ার বদলে প্রতিক্রিয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য জাদুটোনার ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। হাদিস শরীফে রয়েছে, সহিহ বুখারীর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুল মুবিকাতি, তোমরা ধ্বংসাত্মক কাজ থেকে, ধ্বংসাত্মক বস্তু থেকে বিরত থাকো। আর ধ্বংসাত্মক বস্তুগুলি হলো আশ-শিরকু বিল্লাহ ওয়াস-সিহরু, আল্লাহর সাথে শরীক করা এবং জাদুটোনা করা। কি করা? আল্লাহর সাথে শরীক করা এবং জাদুটোনা করা। জাদুর সবটাই অকল্যাণ। জাদুর বর্তমান সময় যত জাদু আছে পৃথিবীতে, তার সবটাই অকল্যাণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য জাদুকে ধ্বংসাত্মক বলেছেন। জাদুকে কি বলেছেন? ধ্বংসাত্মক বলে দিয়েছেন, ধ্বংসাত্মক বলে অভিহিত করেছেন। বর্তমানেও দেখুন, প্রায় বাড়িতে, পরিবারে, ঘরে ঘরে মহিলারা এই কবিরাজ, ওই কবিরাজ, এর কাছে, এর কাছে 5,000, 10,000 টাকা স্বামীরে কাবু করার জন্য, শ্বশুর শাশুড়িরে কাবু করার জন্য, প্রতিবেশীরে ঘায়েল করার জন্য, আছে কিনা? আমি কি মিথ্যা বলতেছি? আরে ভাই, আমি তো আসমান থেকে আসি নাই, আমি এই সমাজে বসবাস করি, জানি এগুলি কি হচ্ছে। এমন কোনো বাড়ি ঘর নাই, এমন কোনো প্রতিবেশী নাই। আমার মনে হয় হাজারে হাজারে যদি ধরি, তাহলে দুই চার পাঁচটা 10টা ফ্যামিলি ছাড়া মোটামুটি সব ফ্যামিলির মহিলারাই এই সকল অপকর্ম, মহিলারা বেশি, মহিলারা এই অপকর্মের সাথে জড়িত। স্বামীকে কাবু করে রাখার জন্য, শ্বশুর শাশুড়িকে কাবু করে রাখার জন্য, স্বামী যাতে শুধু এগুলির কথা শোনে। দিন দিন অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। জাদুটোনার প্রতি মানুষ বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছে। সমাজে জাদুর সয়লাব ঘটেছে। আমরা হয়তো অনেকে বুঝতেছি না, যারা ভালো মানুষ তারা আমার হুজুর কি বলেন ভাই, আপনি জানেন না, একটু আপনার বাড়িতে নজর দেন, দেখবেন, বুঝবেন। একে অপরের অনিষ্ট সাধন করার জন্য জাদুটোনার আশ্রয় নিচ্ছে। আবার কিছু লোক এই জাদুটোনাকে ব্যবসা হিসেবে দাঁড় করানোর জন্য নিজেরাও শিখতেছে। এখানে কোটি কোটি টাকা ইনকাম, লক্ষ লক্ষ টাকা ইনকাম কিন্তু এখানে। আপনারা জানেন না হয়তো, এক একটা জাদুটোনা করে দিলে 5,000 কন্টাক্টে যায়, কন্টাক্টে যায়। আমি ওরকম অনেককে চিনি, 10,000, 20,000, 50,000 টাকা কন্টাক্টে যায় জাদুটোনা করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইকতাবাসা ইলমান মিনান নুজুমি, যেই ব্যক্তি জ্যোতিষীর বিদ্যা অর্জন করলো, নক্ষত্রের বিদ্যা অথবা গণকের বিদ্যা অর্জন করলো, সে জাদুবিদ্যার একটা শাখা শিক্ষা লাভ করলো। সে কি করলো? জাদুবিদ্যার একটা শাখা শিক্ষা লাভ করলো, সে জাদুর একটা অংশ শিক্ষা লাভ করলো। অতঃপর আল্লাহর নবী বলেন, ইকতাবাসা শু'বাতাম মিনাস সিহরি জাদা মা জাদা। সেই এই বিদ্যা, সেই তা যত বৃদ্ধি পাবে, জাদুবিদ্যাও অত বেশি বাড়তে থাকবে, অত বেশি বাড়তে থাকবে। আর এই জন্য দেখেন, বর্তমান অনেক আলেমরাই আমাদেরকে সতর্ক করে, আমরা বুঝি না। এই জন্য অনেক আলেম মনে করেন, এই যে বর্তমান আমেরিকা, ইসরায়েল জ্যোতিষী নক্ষত্রের জ্ঞান নিয়ে তারা বেশি গবেষণা করে, ঘাটাঘাটি করে, তারা লিপ্ত রয়েছে। কারণ তারা চায় একটা অদৃশ্য শক্তির মাধ্যমে পৃথিবীকে শাসন করার জন্য। আসলে সেটাই হচ্ছে, একদিকে আমেরিকার মিছিল দিই, আবার আমরা আরেকদিকে আমেরিকার গোলামি করি আমরা। একদিকে ইসরায়েলের বিরুদ্ধে মিছিল দিই, আবার আরেকদিকে ইসরায়েলের গোলামি করি। মানে আমাদেরকে অদৃশ্য শক্তি দ্বারা কেমন জানি তারা পাগল বানিয়ে রেখেছে। শাসকগুলিও পাগল হয়ে আছে, তাদের কাছ থেকে ছোট ছোট দু একটা পুরস্কার পাওয়ার জন্য, একটা টাইটেল পাওয়ার জন্য আমাদেরকে পাগল বানিয়ে রেখেছে। তারা এই সকল বিষয় নিয়ে গবেষণা করে পৃথিবীকে এক অদৃশ্য শক্তির প্রভাবে তারা শাসন করার জন্য চেষ্টা করতেছে, আমাদেরকে পাগল করে রেখেছে। বর্তমান সময় এটাই হচ্ছে। দেখেন, যাদু-টোনা বদনজর কিভাবে ক্ষতি করে, কিভাবে প্রভাব ফেলে। আল্লাহর সৃষ্টি প্রতিটি পদার্থেরই একটি, প্রতিটি পদার্থের ক্রিয়া প্রতিক্রিয়া সমানভাবে দুইটাই থাকে, সমানভাবে দুইটাই থাকে, একটা অপরটার উপরও প্রভাব ফেলতে পারে। যেমন এটা বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে, বিভিন্ন তরঙ্গের মাধ্যমে বিভিন্ন রেডিয়েশন হতে পারে। আপনারা কি চুম্বক দেখছেন? চুম্বক দেখছেন? কথা বল, চুম্বক দেখছেন না? লোহার কাছাকাছি নিলে চুম্বক কি করে? টানে আনে না? তো চুম্বক কোন শক্তির বলে এই লোহাটাকে টেনে আনলো, টানে আনলো বলেন? যেই বলবেন যে হুজুর একটা শক্তি আছে, তো কি শক্তি এটা বলেন আমাকে? দেখছেন আপনি এটা? এই শক্তিটা দেখা যায়? দেখেন নাই, কিন্তু এটা ঠিকই কাজ করেছে। এটা খালি চোখে আমরা দেখবো না, খালি চোখে দেখা সম্ভব নয়। তেমনি জাদুটোনার প্রভাবও আপনি খালি চোখে দেখবেন না, এটা সবাই খালি চোখে দেখে না। মানুষ মানুষের উপর প্রভাব বিস্তার করে। কিভাবে প্রভাব বিস্তার করে? দৃষ্টান্ত স্বরূপ মনে করেন, আজকে মোল্লা বাড়িতে একটা মানুষ মারা গেল, ভালো একটা মানুষ মারা গেল, বাড়িতে, এদের বাড়িতে যাই দেখি এর আত্মীয় স্বজনরা কান্না করতেছে, তখন আপনি কি করবেন? হাসবেন? কি করবেন? তার কান্নার প্রভাব আপনার উপর প্রভাব বিস্তার করেছে। কথা কি বুঝে এসছে? আমি যদি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে হাসানো শুরু করি, আপনারা হাসবেন কেন? আমার এই কথা হাসি আপনাদের উপরে প্রভাব ফেলছে। দেখবেন ওই মসজিদের ওই কোন একটা লোক খুব খেল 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 করে হাসতেছে, কিছুক্ষণ পরে দেখবেন তার হাসি দেখে আপনিও হাসা শুরু করছেন। সে কোনো উদ্দেশ্য নিয়ে হাসতেছে, কিন্তু আপনি উদ্দেশ্যহীনভাবেই হাসতেছেন। এই যে তার হাসি আপনার উপর একটা প্রভাব বিস্তার করেছে।
এইভাবে বদনজর, এইগুলি বদনজর, যাদু-টোনা মানুষের উপরে এইভাবে প্রভাব বিস্তার করতে পারে। এখন আবার কেউ কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর, সাধারণ পাবলিকের উপরে বুঝলাম যাদু-টোনা প্রভাব করলো, তাই বলে নবী রসুলের উপরেও? হ্যাঁ, যাদু-টোনার সম্মুখীন হওয়া নবুয়তের পরিপন্থী নয়। যাদু-টোনার সম্মুখীন হওয়া নবুয়তের পরিপন্থী নয়, কারণ পদার্থ যেই কারণে ক্রিয়া সম্পাদন করে বা ক্রিয়া সম্পন্ন করে এবং এই ক্রিয়ার প্রভাব ব্যক্তির উপরে পতিত হয়। একটা পদার্থ যেই কারণে ক্রিয়া সম্পন্ন করে এবং এই ক্রিয়ার প্রভাব ব্যক্তির উপরে পতিত হয়। আমরা এখন মোবাইল ব্যবহার করি না, ডাক্তাররা কি বলে, মোবাইল মাথার কাছে রাখবেন না। কেন? এটা রেডিয়েশন আপনার মাথার ভিতরে ঢুকে আপনার ব্রেন ক্যান্সার করে দিবে। কোন শক্তির বলে এটা হয়? কোন শক্তি? রেডিয়েশনটাকে আপনি দেখছেন? মাথার ভিতর কানে দিয়ে কিভাবে ঢুকে দেখছেন আপনি? দেখেন নাই তো। তো পদার্থ যেই কারণে ক্রিয়া সম্পন্ন করে এবং এই ক্রিয়ার প্রভাব ব্যক্তির উপরে পতিত হয়, তেমনি জাদুর ক্রিয়াও বস্তু হয়ে ব্যক্তির উপরে প্রভাব ফেলতে পারে। কারণ জাদুকর কোনো এক অদৃশ্য শক্তির আশ্রয় নেয়, সেটা শব্দ শক্তি হতে পারে, কারণ শব্দ একটা শক্তি, আলোক শক্তির আশ্রয় নিতে পারে, বায়ু শক্তির আশ্রয় নিতে পারে, অথবা জিন দ্বারাও সে কাজ করতে পারে। জাদু কি সত্যি রয়েছে? জাদু কোথায় থেকে শক্তি সংগ্রহ করে হুজুর, এটা বুঝলাম না তো। নাকি সৃষ্টির শুরু থেকেই জাদুকে আল্লাহ এক অদৃশ্য শক্তি হিসেবে রেখে দিয়েছেন? আমরা দেখি ঔষধ খেলে ও শরীরে একটা প্রতিক্রিয়া তৈরি হয়, হয় না? এখন তাহলে জাদু কিভাবে প্রতিক্রিয়া তৈরি করে? বর্তমান আধুনিক বিজ্ঞান তা প্রমাণ করার জন্য আমাদেরকে আরো সহজ করে দিয়েছেন। যেমন 1000 মাইল দূর থেকে আমেরিকাতে, কোথায়? আমেরিকাতে, যুক্তরাষ্ট্রে ফুটবল খেলা হচ্ছে, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা হচ্ছে, টান টান উত্তেজনা। বাংলাদেশে এরকম বহু হয়েছে, টান টান উত্তেজনা খেলার। এক পর্যায়ে দেখা গেল ব্রাজিলের বা আর্জেন্টিনা তারা হারি গেল, আর এই হারার কারণে বাংলাদেশে এর প্রভাব পড়ে কিনা? পড়ে না। বাংলাদেশে এক লোক খেলা দেখতে দেখতে যখন তার সমর্থিত দল হারিয়ে গেছে, সে স্ট্রোক করে মৃত্যুবরণ করে। এটা তার উপর একটা প্রভাব ফেলছে। আর এই 1000 মাইল দূর থেকে যে এই ভিডিও, ছবি, কথা আপনার কাছে আসলো, কোন শক্তির বলে আসলো বলেন? 1000 মাইল দূর থেকে তো আসলো, কোন শক্তির বলে আসছে? কয়েক সেকেন্ডের ভিতরে আমেরিকা থেকে বাংলাদেশে আসলো, কোন শক্তির বলে? বুঝাতে পারবেন আমাকে? তো বলবেন, হুজুর, নেটওয়ার্ক শক্তি। তা আপনি কি নেটওয়ার্ক দেখছেন? নেটওয়ার্ক দেখা যায়? কোনোদিন ধরে দেখছেন? দেখেন নাই। এটা যেমনি করে অদৃশ্যভাবে কাজ করে, তাই এই পৃথিবীতে আল্লাহ তাআলা কিছু অদৃশ্য শক্তি রেখে দিয়েছেন।
সেই শক্তিগুলিকে জাদুকররা বিভিন্নভাবে কাজে লাগায়, সেই শক্তিগুলিকে কাজে লাগায়। আর এই প্রভাব মানুষের উপরে পড়ে। খালি চোখে আমরা এগুলো সাধারণত দেখব না। এই জন্য জাদুটোনা থেকে সাবধান থাকবেন। হয়তো বলবেন, ওই যে বললাম নেটওয়ার্ক শক্তির মাধ্যমে আসে, নেটওয়ার্ক শক্তি আমরা দেখি নাই। তেমনি জাদুও কতিপয় বস্তুর মাধ্যমে অন্য বস্তু বা ব্যক্তির উপরে প্রভাব ফেলতে পারে। জাদুটোনা, তাবিজ কবজ, বদনজর, জিনের মাধ্যমে মানুষের উপরে ক্রিয়া প্রতিক্রিয়া সম্পূর্ণ করতে পারে। বিজ্ঞান হয়তো খুব তাড়াতাড়ি তার প্রমাণ দিবে, প্রযুক্তির মাধ্যমে প্রমাণ দিবে। খুব শীঘ্র দেখবেন, আগামী হয়তো 10 থেকে 15 বছরের ভিতরে বিজ্ঞান এটা প্রমাণ করবে। অলরেডি পৃথিবীর জাপান, স্পেন, জার্মানি, নেদারল্যান্ডের 29 জন বিজ্ঞানীর তথ্য আমি পড়েছি, যারা জাদু টোনার প্রমাণ দিয়েছেন যে জাদু ঝাড়ফুঁক কিভাবে কাজ করে। তারা ছোট্ট একটা প্রমাণের কথা বলি। তারা একটা আলাদা একটা কক্ষে সেখানে এক বোতল পানি রাখছে বা এক গ্লাস পানি রাখছে, এখানে ভালো ভালো কথা বলা হয়েছে, পানিতে ভালো ভালো কথাগুলো বলে পানিকে বলে সেখানে ফুঁক দেওয়া হয়েছে। আরেকটা কক্ষে এক গ্লাস পানির সামনে গান বাজানো শুরু হয়েছে, গান বাজনা বাজিয়েছে 1 ঘন্টা যাবত। এই 1 ঘন্টা পরে দুইটা পানির মান পরীক্ষা করে দেখে যেই পানির সামনে ভালো ভালো কথা বলেছে এই পানির গুণগত মান আরো বেড়ে গিয়েছে, এই পানির মানে বিশুদ্ধতার পরিমাণটা বেড়ে গিয়েছে। আর যেই পানির সামনে গান বাজনা বাজিয়েছিল, গান বাজনার প্রতিক্রিয়া, এখানে শয়তান ছিল, এখানে কে ছিল? শয়তান ছিল। শয়তান হয়তো এই পানিতে প্রস্রাব করতে পারে, এই পানি খাইতে পারে, শয়তান লালা লাগতে পারে। এই পানি দেখলে এই পানি দূষিত হওয়ার পরিমাণটা অনেক বেড়ে গেছে। আমার কথা বিশ্বাস না হলে আপনারা ইউটিউবে ঝটাঙ্ক নামে একটা ইউটিউব চ্যানেল আছে, একজন সাংবাদিক, উনি আবার একটা টেলিভিশনের সাংবাদিক, উনি এই সকল তথ্যগুলো নিয়ে বিভিন্ন আপনার প্রামাণ্য চিত্র তৈরি করে দেখবেন আপনারা। 29 জন বিজ্ঞানীর সেখানে তথ্য আছে, যারা জাদুটোনা ঝাড়ফুঁক কিভাবে কাজ করে সেগুলির প্রমাণ দিয়েছেন, এবং তারা খুব শীঘ্রই চেষ্টা করতেছেন এটা প্রযুক্তির মাধ্যমে আরও তুলে ধরার জন্য। আর বর্তমানে কিছু মেশিনও বের হয়েছে, আরও সহজ হয়ে গিয়েছে। অনেকে বলে যে জিন নাই, জিন কি আসলে আছে? দেখি না তো আমরা। জিন যে আছে এটা ধরার জন্য কিছু মেশিন বের হয়েছে। নির্দিষ্ট জায়গা যেখানে থাকে জিনদের শরীরের তাপমাত্রা একটু বেশি থাকে, যখন জিনরা আশপাশে গেছে এটা সিগন্যাল, এটা তাপমাত্রার পরিমাণটা বেড়ে যায়, তখন বোঝে যে এখানে কিছু আছে, আমরা দেখি না। ইনশাল্লাহ সূরা ফালাক নাস সম্পর্কে আরো লম্বা আলোচনা আছে আগামী জুমা অথবা।